ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা এবার মাধ্যম অন্বেষণ করো। নবীকে পেয়েছো যার হাত দিয়ে, রাসূলকে পেয়েছো যার মাধ্যম দিয়ে, ওই মাধ্যমটাই হচ্ছে ওসিলা। ওসিলা তলব করো। ওসিলা, কোন ওসিলা তলব করব? আমরা যেই মজলিসে বসে বসে আছি, পৃথিবীর মধ্যে চারখানা বিখ্যাত তরিকা, সেই তরিকার মধ্যে সর্বোচ্চ পাওয়ারফুল তরিকার নামটা হচ্ছে তারিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। এটা সর্ব উন্নত, সর্বোচ্চ তরিকা। আল্লাহ রাসূলের সান্নিধ্য নৈকট্য লাভের একমাত্র পরিষ্কার পরিচ্ছন্ন পথ, এই পথটাই হচ্ছে তারিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। এই তরিকার প্রথম দিকে নামটা ছিল তারিকায়ে সিদ্দিকিয়া। এই কতদিন পর্যন্ত ছিল এই নামটা? এই তরিকার মূল যেখান থেকে শাখা বেরিয়ে আসছে, হযরতে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কাছ থেকে আমাদের এই তরিকাটা পৃথিবীব্যাপী বিস্তার লাভ করেছে। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরম্ভ করে হযরতে সাইয়্যিদুনা সাহাবী মাকবুল হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কাছ থেকে আস্তে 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 19 নাম্বার আল্লাহর ওলি 19 নাম্বার পর্যন্ত এই তরিকার নামটা ছিল তারিকায়ে সিদ্দিকিয়া। তারিকায়ে সিদ্দিকিয়ার পরে এই তরিকার নামটা হলো হযরতে আব্দুস সামাদ তাইফুরি, আব্দুস সামাদ তাইফুরি মুআল্লি রহমাতুল্লাহ আলাইহি, উনার কাছ থেকে তরিকার নামটা চেঞ্জ হলো। আর তার পরবর্তীতে এই তরিকাটা এসে উপস্থিত হলো। এই তাইফুরিয়া চললো কতদূর পর্যন্ত? হযরতে সাইয়্যিদুনা, আপনার হযরতে সাইয়্যিদুনা বাহাউদ্দিন ইমামুত তরিকাত, ইমামুত তরিকাত হুজুর বাহাউদ্দিন নকশবন্দ মুজাদ্দিদি নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, ইনার পর্যন্ত তরিকার নামটা ছিল তার তরিকায়ে সিদ্দিকিয়া তাইফুরিয়া। তাইফুরিয়ার পরে এই তরিকা এসে উপস্থিত হলো ইমামুত তরিকাত, তরিকাতের যিনি ইমাম, কোন তরিকাতের ইমাম? নকশবন্দি তরিকার ইমাম, মুজাদ্দিদি তরিকার ইমাম। ও কেমন ইমাম ছিলেন? যিনি কেমন ইমাম ছিলেন? ওনার প্রিয় মুর্শিদের সঙ্গে 20 বছর সোহবতে থেকেছেন। 20 বছর সোহবত থাকার পর ওনার প্রিয় মুর্শিদকে বলছেন, হুজুর, আমি গরিব মানুষ, দেশের লোক সবাই যায় মক্কা জিয়ারত করতে, সবাই যায় নবীর রওজা জিয়ারত করতে, আমার কি নসিবে মক্কা মদিনা জিয়ারত হবে না?
আমার উনি বললেন, ইমামুত তারিকাত হুজুর বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি বলছেন, বাবারে, নসিবে থাকলে অবশ্যই জিয়ারত হবে। হুজুর, নসিবটা কবে হবে কিছুই বুঝতে পারছি না, নসিবে আছে কিনা ওটাও জানতে পারছি না। জানতে পারছো না? বলে না। উনি আপন এই কথা বলার পরে আপন ঘরে প্রবেশ করলেন। ঠিক এই কথা বলছেন মঙ্গলবারের দিন, আর ঠিক বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, শনিবারের দিন জোহরের নামাজ পড়ার পর ইমামুত তারিকাত সৈয়দুনা বাহাউদ্দিন, সৈয়দুনা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি ভক্তের বাড়িতে গিয়ে বলছে, এই পাগলা, বাড়িতে ঘুমাচ্ছিস, তুই নামাজ পড়বি না? জোহরের নামাজ যে কাজা হয়ে গেল। ভক্ত বলছে, হুজুর, জোহরের নামাজ তো আপনার পিছনে পড়ে বাড়িতে আসলাম, আসার পরে জামা কাপড় খুলে একটু রেস্ট করছি, আরাম করছি, আর আপনি বলছেন জোহরের নামাজ কাজা হয়ে গেল। বলে, না, জোহরের নামাজটা পরিপূর্ণ হয়নি, চল আমার সঙ্গে জোহরের নামাজ পড়তে হবে। কোথায় নামাজটা পড়বো বলার দরকার নাই। পীর কিবলা বলছেন, পীর মুরিদি অত সহজ জিনিস না, নিজকে পূর্ণাঙ্গ পীরের কদমে বিক্রি করে দেওয়া। আমি কে আমি নাই, যা আছে সব হুজুরের কদম। জোরে বলুন সুবহানাল্লাহ। অত সহজ পীর মুরিদি না। মুরিদ হয়ে গেলাম, এক ওয়াক্ত নামাজ পড়লাম না, মুরিদ হয়ে গেলাম, নিজ মতো বহরমপুর যাব, নিজ মতো হজ করতে যাব, নিজ মতো উমরা করতে যাব, আর পীরের অনুমতি নিলাম না, আমার উমরা আল্লাহ পর্যন্ত কবুল হবে না, আমার হজটা আল্লাহ পর্যন্ত কবুল হবে না। এর নাম হচ্ছে ওসিলা মাধ্যম। বাহাউদ্দিন ইমামুত তারিকাত হুজুর সাইয়্যিদুনা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি বলছে, বাবা চল যাবো। হুজুর ঠিক আছে, তাড়াতাড়ি রেডি হ। পাঞ্জাবি পরে নিয়েছে, জুব্বা পরে নিয়েছে, এই কিছু টাকা নেই, একটা হাতে ব্যাগ নেই। হুজুর যাবো তো নামাজ পড়তে, ব্যাগের কি দরকার আর টাকার বা কি দরকার? কথা বুঝেছেন না? টাকারই বা কি দরকার, ব্যাগেরই বা কি দরকার? কিন্তু হুজুর জানছেন ব্যাগের কি প্রয়োজন, টাকার কি প্রয়োজন। তোকে ও কথা বলতে হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে একটা ব্যাগ নিয়ে কিছু টাকা নিয়ে আয়। এসেছে, হুজুর আগে আগে চলছেন, ভক্ত পিছন পিছন চলছে। মসজিদ হচ্ছে উত্তর দিকে, হুজুর যাচ্ছেন দক্ষিণ দিকে। মসজিদ গ্রামের উত্তর দিকে, হুজুর যাচ্ছেন দক্ষিণ দিকে। পাঁচখানা বাড়ি পার হওয়ার পর ফাঁকা মরুভূমি এলাকা, ফাঁকা মরুভূমি এলাকার দিকে হেঁটে যাচ্ছেন। আর মুরিদ ভাবছে হুজুরের মনে হয় মাথার নাট বল্টু ঢিল হয়ে গিয়েছে, বয়স এখন তো 75 চলছে, আর মনে হয় হুজুরের ব্রেনে কাজ করছে না। আমাকে বললেন নামাজ পড়তে যাব, তো মসজিদ তো এদিকে, হুজুর এদিক যাচ্ছে কেন, উল্টো দিকে যাচ্ছে কেন? এমতো অবস্থায় মনে মনে বলতেছিল প্রিয় মুর্শিদ হুজুর বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি মুখটা মুড়িয়ে নিয়ে বলছে, এই কত দেরি করে, তাড়াতাড়ি আয়। হুজুর পা যে উঠে না, আমি যে হাঁটতে পারছি না, পাটা যেন জাম ধরে যাচ্ছে, পা যেন উঠছে না। হুজুর বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি ভক্তর দিকে তাকিয়ে বললেন, চোখটা বন্ধ কর আর আমার দিকে তাকিয়ে জোরে করে দৌড় মার দেখি। ওদিকে ভক্তকে বলছে দৌড় দে, মার দৌড় মার। ওদিকে ও চোখ বন্ধ করে প্রিয় মুর্শিদকে সামনে মোহাব্বতে নজরে রেখে দৌড়টা দিয়েছে। জীবনীতে লেখা আছে 5 থেকে 6 কদম উঠার পর প্রিয় মুর্শিদ হুজুর বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি বলছে, এই থাম, এখনই ছেলেটা উল্টে পড়ে মরবে, থাম বলা। থেমে গিয়েছে, চোখটা খুলে দেখছে ভক্ত, আমি আর নিজের দেশ মিশরে নাই, আমি পৌঁছে গিয়েছি সামনে আল্লাহর ঘর পবিত্র কাবা বাইতুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর, নারে রিসালাত, তরিকাত নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া।
পবিত্র ঘর কাবা বাইতুল্লাহ, পবিত্র ঘর কাবা বাইতুল্লাহ, কালো ঘরখানা দেখার পরে যেই ঘরের চাদরখানা নজর পড়লে, যেই ঘরের চাদরখানা নজর পড়লে যতই কঠোর দিলের ব্যক্তি হোক না কেন তার চোখ দিয়ে টস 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 করে পানি ঝরে। পৃথিবীর ফতোয়া, ছেলে মেয়ে একসঙ্গে নামাজ পড়া যাবে না, ঈদের নামাজ পড়া যাবে না, বকরাই পড়া যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যাবে না, পড়লে ওটা হারাম হবে, হারাম হবে। কোন দলিলে জায়েজ কেউ প্রমাণ করতে পারবে না। কিন্তু বিশ্বর জন্য ফতোয়া, হজের সময় তো উমরার সময় যখন বান্দা বান্দি তওয়াফ করে পৃথিবীর মানুষ, যেই ঘরটা দেখার পর আমি ছেলে আমি মেয়ে এই কথাটা কারোর মনের মধ্যে থাকে না, আল্লাহর মহব্বতে বান্দা পাগল হয়ে যায়। একসঙ্গে গায়ে গা লাগিয়ে কে কোন দিকে বাড়ি কোথায়, তার কেমন চেহারা, ছেলেও দেখে না মেয়েও দেখে না। ওই ঘরটার নামটা হচ্ছে পবিত্র কাবা বাইতুল্লাহ। যখন সামনে কাবা বাইতুল্লাহ, বলে হুজুর দেখছি নাকি তোর যে মনে ইচ্ছা ছিল, তোর যে মনে ইচ্ছা ছিল কাবা বাইতুল্লাহ দর্শন করব, আমি দেখলাম তুই মাত্র আর 3 দিন পৃথিবীতে থাকবি, 3 দিনের পর চতুর্থ দিনে তোর ইন্তিকাল হয়ে যাবে। তোর মনের আশা পূর্ণ করার জন্য আমার মহান রব্বুল আলামিনের কাছে আরজ করলাম, আল্লাহ আমার ভক্ত তোমার বান্দা কাবা বাইতুল্লাহ দর্শন করতে চাই। আল্লাহ আমাকে বলছে তোর ভক্তকে নিয়ে এখনই তুই জোহরের নামাজটা কাবা বাইতুল্লাহতে গিয়ে পড়ে নে।
অনেক ঘটনা, অনেক কথা বলবো না, হায়াত বাকি তো মোলাকাত বাকি। আমার এই তরিকার ব্যক্তি আমরা, যেই তরিকার অন্যান্য তরিকার যেখানে পর্যায় স্টেজ শেষ যেখানে হয় নকশবন্দিয়া তরিকার সেখান থেকে সূচনা হয়, স্টার্ট হয়, আরম্ভ হয়। অন্য তরিকার যেখানে ওজিফা শেষ, আর আমাদের এই তরিকার সেখান থেকেই শুরু। অত সহজ না, এই তরিকাতে টিকে থাকা বড় দুষ্কর, কারণ বড় গাছকে বড় ঝড় সহ্য করতে হয়। এই তরিকাতে থাকলে বহু বাতাস, পয়জন, আবহাওয়া জনিত বাতাস বিভিন্ন ভাবে আসবে, সব বাতাস সব ঝড়কে সহ্য করে এই তরিকার মধ্যে আবদ্ধ থাকা, যুক্ত থাকলেই তবে ইহ জগৎ পর জগৎ উভয় জগতের জন্য আল্লাহ পাক আমাদের জন্য সফলতা, স্বচ্ছতা আল্লাহ পাক পূর্ণাঙ্গ দান করবেন। আমার শাহজাদাই আলিমপুরি বলেছিলেন 20 মিনিট, আমি একটু বেশি বলে নিলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল।